কাবুল ইসলামাবাদ উত্তেজনার মধ্যে আফগান সীমান্ত ঘেঁষা প্রদেশে পাকিস্তান নিরাপত্তা বাহিনীর সাঁড়াশি অভিযান। ভারত সমর্থিত সশস্ত্র গোষ্ঠীর ৩০ সদস্য হত্যার দাবি করছে আইএসপিআর। দিল্লির লালকেল্লা বিস্ফোরণের ঘটনায় কাশ্মীরে শুরু হয়েছে মোদী সরকারের দমনপীড়ন। দোকানপাট, ঘরবাড়ি সহ রাস্তায় রাস্তায় চলছে তল্লাশি অভিযান, আটক কয়েক হাজার মুসলমান। জাতিসংঘের জলবায়ু সম্মেলনে হঠাৎ ভয়াবহ আগুন। জনাকীর্ণ প্যাভিলিয়নের ভেতর আগুন ছড়িয়ে পড়তেই দ্রুত সরিয়ে নেওয়া হয় কয়েক হাজার প্রতিনিধি। সপ্তাহব্যাপী ভারী বৃষ্টিপাতে ভয়াবহ বন্যার মুখোমুখি ভিয়েতনাম। তীব্র স্রোতে ভেসে নিহত ৪১, নিখোঁজ অনেকেই। বিদ্যুৎহীন হয়ে পড়েছে ১০ লাখেরও বেশি বাসিন্দা।
আফগান সীমান্ত ঘেঁষা পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে সশস্ত্র গোষ্ঠীর বিরুদ্ধে টানা বিশেষ অভিযান চালাচ্ছে দেশটির নিরাপত্তা বাহিনী। পাকিস্তান আইএসপিআর জানিয়েছে, গত কয়েকদিনের সবশেষ অভিযানে কমপক্ষে ৩০ জন সশস্ত্র গোষ্ঠীর সদস্য নিহত হয়েছে। পাকিস্তানের মতে নিহতদের বেশিরভাগই ভারত সমর্থিত ফিতনা আল খাওয়ারিজ জঙ্গি গোষ্ঠীর সদস্য। সবচেয়ে বড় অভিযানটি চালানো হয়েছে কুররম জেলায়। ১৯ নভেম্বর সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে পরিচালিত প্রথম ধাপের অভিযানে ১২ সন্ত্রাসীকে হত্যা করা হয়। এরপর একই এলাকায় আরেক গ্রুপের অবস্থান শনাক্ত হলে পুনরায় আইবিও চালিয়ে আরও ১১ জন সন্ত্রাসীকে নির্মূল করে পাক সেনাবাহিনী। এদিকে মোহমান্দ জেলায় দুই দিনব্যাপী আরেক অভিযানে ৪ সন্ত্রাসী নিহত হয়। এছাড়াও দুইটি জেলায় পৃথক অভিযানে আরও ৩ জন সশস্ত্র সদস্যকে হত্যা করা হয়েছে বলে দাবি করেছে দেশটির সেনাবাহিনী। আইএসপিআর জানায়, অভিযানের লক্ষ্য সীমান্তবর্তী এলাকায় লুকিয়ে থাকা ভারত সমর্থিত সন্ত্রাসীদের সম্পূর্ণভাবে নির্মূল করা। এজন্য স্যানিটাইজেশন অপারেশন অব্যাহত রয়েছে, যা সারা দেশের সন্ত্রাস বিরোধী অভিযান আজমি ইস্তেহকাম উদ্যোগের অংশ। ২০২১ সালে আফগানিস্তানের বর্তমান সরকার ক্ষমতায় আসার পর পাকিস্তানের সন্ত্রাসী হামলা উল্লেখযোগ্যভাবে বেড়েছে বলে দাবি করছে ইসলামাবাদ। শুধু খাইবার পাখতুনখোয়ায় চলতি বছরের প্রথম ৮ মাসে ৬০০রও বেশি হামলা হয়েছে, যেখানে পুলিশ ও বেসামরিক মিলিয়ে নিহত হয়েছেন শতাধিক মানুষ। পাকিস্তান বলছে, টিটিপি সহ নিষিদ্ধ সংগঠনগুলোর নিরাপদ আশ্রয় আফগানিস্তান, যা মোকাবেলায় দীর্ঘদিন ধরে কাবুলকে আহ্বান জানিয়ে আসছে ইসলামাবাদ। ওয়ালিউল হাসানাত, Jugantor news.
দিল্লির লালকেল্লা বিস্ফোরণের ঘটনায় কাশ্মীরের জনগণের ওপর ব্যাপক দমন নিপীড়ন চালাচ্ছে নরেন্দ্র মোদীর সরকার। অবরুদ্ধ এ জনপদের মুসলিমদের সন্দেহের চোখে দেখছে দেশটির প্রশাসন। রাস্তায় রাস্তায় তল্লাশি, নজরদারি, দোকানপাট, বাড়িঘরে অভিযান সব মিলিয়ে মুসলিম অধ্যুষিত কাশ্মীরের বাসিন্দাদের ওপর রীতিমতো চড়াও হয়ে উঠেছে দেশটির পুলিশ ও সেনাবাহিনী।
একই তালে চোখ রাঙাচ্ছে রাজ্যের অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলো। মধ্যরাতে অভিযান চালানো হচ্ছে বাড়িতে বাড়িতে। নিরাপত্তার নামে এই নিপীড়ন শুধু কাশ্মীরেই সীমাবদ্ধ নেই, ভিন্ন রাজ্যে বসবাসকারী ব্যবসায়ী, শিক্ষার্থী ও চাকরিজীবী কাশ্মীরিদের ওপরও চলছে মানসিক নির্যাতন। সন্দেহ ও অবিশ্বাসের ঘেরাটোপে একঘরে করে ফেলা হচ্ছে তাদের। হামলার কয়েকদিনের মধ্যেই কাশ্মীর থেকে অন্তত ১৫০০ মুসলিমকে আটক করা হয়। বৃহস্পতিবার জম্মু কাশ্মীর পুলিশের state investigation agency SIA Kashmir Times পত্রিকার অফিসে অভিযান চালায়। এ বিষয়ে কুলগামে এক অনুষ্ঠানে বুধবার মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ বলেন, দু একজনের কাজের জন্য তাদের সবাইকে সন্দেহের চোখে দেখা হচ্ছে, তাদের হেয় করার চেষ্টা চলছে, যেন সবাই সেই ঘটনার জন্য দায়ী। এমনকি শুধু পরিচয়ের ভিত্তিতে সন্দেহ করা হচ্ছে, চালানো হচ্ছে দোকানে দোকানে অভিযান, অভিযোগ ছাড়াই করা হচ্ছে আটক। কুলগাম জেলায় ২০০টির বেশি স্থানে অভিযান চালানো হয়। ৪ দিনে পুরো জেলায় ৪০০র বেশি স্থানে অপারেশন চালানো হয়। জম্মু ও কাশ্মীর স্টুডেন্টস অ্যাসোসিয়েশন সোমবার এক বিবৃতিতে জানায়, লালকেল্লা বিস্ফোরণের পর উত্তর ভারতের বেশ কয়েকটি রাজ্যে কাশ্মীরি ছাত্রছাত্রীদের হুমকি এবং বাড়ি খালি করার চাপে পড়তে হচ্ছে। এদিকে বৃহস্পতিবার জম্মুর RSS এর সংঘ পরিবারের সঙ্গে যুক্ত বিভিন্ন সংগঠন শ্রীমাতা বৈষ্ণোদেবী ইনস্টিটিউট অব মেডিকেল এক্সেলেন্সের প্রথম ব্যাচের ছাত্র ভর্তির তালিকা বাতিলের দাবিতে বিক্ষোভ শুরু করেছে। নির্বাচিত শিক্ষার্থীদের মধ্যে ৯০% মুসলিম এবং কাশ্মীরের বাসিন্দা হওয়ায় এ দাবি তোলেন তারা। জিন্নাত আরা ঋতু, Jugantor news.
বিশ্বের সবচেয়ে বড় জলবায়ু বৈঠকগুলোর একটি COP30 এর জলবায়ু সম্মেলন। গুরুত্বপূর্ণ এই সম্মেলনে হাজারো দেশের প্রতিনিধি যখন এক মঞ্চে জলবায়ু ইস্যু নিয়ে একটি চুক্তিতে পৌঁছানোর চেষ্টা করছিলেন, ঠিক তখনই একটি প্যাভিলিয়নে হঠাৎ ঘটে অগ্নিকাণ্ডের ঘটনা। মুহূর্তেই বদলে যায় পুরো পরিস্থিতি। বৃহস্পতিবার সম্মেলনস্থলে আগুন ছড়িয়ে পড়ার পর দ্রুত লোকজনকে সরিয়ে নেওয়া শুরু হয়। জনাকীর্ণ প্যাভিলিয়নের ভেতর আগুন ছড়িয়ে পড়তেই কয়েক হাজার প্রতিনিধিকে দ্রুত সরিয়ে নেওয়া হয় বলে জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম the guardian. সম্মেলনে উপস্থিত ছিলেন অন্তত ২০০টি দেশের হাজার হাজার প্রতিনিধি। আগুন লাগার সময় ধোঁয়া উঠতে দেখা যায়। লোকজনকে তখন দ্রুত ছুটে বেরিয়ে আসতে দেখা যায়। নিরাপত্তা কর্মীরা সবাইকে নিরাপদভাবে বেরিয়ে যেতে নির্দেশ দেন। দিনের শুরুতে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস একটি চুক্তির আহ্বান জানিয়েছিলেন, যাতে আন্তর্জাতিক জলবায়ু প্রচেষ্টা জোরদার করা যায়। শীর্ষ সম্মেলনটি ব্রাজিলের বেলেম শহরে সোমবার শুরু হয়েছে এবং ২ সপ্তাহব্যাপী চলবে। মূল আলোচনার বিষয়গুলোতে রয়েছে জলবায়ু অর্থায়ন বৃদ্ধি, জীবাশ্ম জ্বালানি থেকে দূরে সরে আসার পরিকল্পনা। যদিও বুধবারের সময়সীমা পার হয়ে গেছে, তবে ব্রাজিল সরকার বৃহস্পতিবার দেশগুলোর সামনে একটি খসড়া চুক্তি উপস্থাপন করেছে, যা এখনও চূড়ান্ত হয়নি। এতে জীবাশ্ম জ্বালানি থেকে সরে আসা রোডম্যাপ অন্তর্ভুক্ত ছিল না। রয়টার্স বলছে, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে নির্গমন পৃথিবীর বায়ুমণ্ডলে তাপ আটকে রাখে এবং উষ্ণায়নের ক্ষেত্রে এটি সবচেয়ে বড় কারণ।
Himatul Jannat, Jugantor news.
দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ ভিয়েতনামে সপ্তাহ জুড়ে টানা ভারী বৃষ্টিপাতে সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা ও ভূমিধস। টানা এক সপ্তাহের এই প্রাকৃতিক দুর্যোগে মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে দেশটিতে ৪১ জনে। নিখোঁজ রয়েছে কমপক্ষে ৯ জন, যাদের সন্ধানে তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছে প্রাকৃতিক দুর্যোগ প্রতিরোধ বিভাগ। মধ্য ভিয়েতনামের বিভিন্ন এলাকায় মাত্র ৩ দিনে ১৫০ সেন্টিমিটার অর্থাৎ ৬০ ইঞ্চি বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। বৃষ্টিপ্রবণ এই অঞ্চলটি দেশের অন্যতম কফি উৎপাদন এলাকা এবং জনপ্রিয় সৈকত কেন্দ্র, যা বর্তমানে তলিয়ে গেছে বন্যার পানিতে। উদ্ধারকারী দল ডুবে যাওয়া ঘরের ছাদ থেকে আটকে পড়া মানুষদের উদ্ধারে তৎপর। দেশটির গণমাধ্যম বলছে, এখন পর্যন্ত ৫২,০০০-এরও বেশি ঘরবাড়ি পানিতে প্লাবিত হয়েছে। নষ্ট হয়েছে হাজার হাজার হেক্টর জমির ফসল, মারা গেছে গবাদি পশু ও হাঁস মুরগি। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ডাকলাক ও খানহোয়া প্রদেশ। এই দুই প্রদেশেই মারা গেছে অন্তত ৩০ জন। প্রচণ্ড খারাপ আবহাওয়ার কারণে ১০ লাখেরও বেশি বাসিন্দা বিদ্যুৎহীন হয়ে পড়েছে। ১৪০টিরও বেশি ভূমিধসে বন্ধ হয়ে গেছে বহু প্রাদেশিক সড়ক। পরিস্থিতি নিয়ন্ত্রণে মাঠে নেমেছে হাজারো কর্মী ও পুলিশ। অক্টোবরের শেষ দিক থেকে শুরু হওয়া অস্বাভাবিক বর্ষণে ইতিমধ্যেই এই অঞ্চলের পর্যটন ও ঐতিহাসিক স্থাপনাগুলো একাধিকবার ক্ষতিগ্রস্ত হয়েছে। Waliul Hasanat, Jugantor news.